ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কুমার মঙ্গল নিজের গৃহে বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছে 27 অক্টোবর 2025-এ। 7/12/2025 পর্যন্ত বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং তার সঙ্গে সঙ্গে বুধও আপনাদের কর্মপতি গ্রহ বৃশ্চিক রাশিতে 24শে অক্টোবর প্রবেশ করবে, 23শে নভেম্বর পর্যন্ত অবস্থান করতে চলেছে বুধ এবং বুধ ঠিক বৃশ্চিক রাশিতেই বক্রতা আরম্ভ করবে 10ই নভেম্বর। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে বুধ এবং মঙ্গল অবস্থান করলেও আপনাদের রাশিপতি গ্রহ ঠিক অষ্টম স্থানে তুঙ্গস্থ অবস্থায় আনন্দের জায়গায় কিন্তু অবস্থান করছে। সেই বৃহস্পতি বা রাশিপতির দৃষ্টি বুধ এবং মঙ্গলের উপর পড়তে চলেছে এবং তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে রয়েছেন এবং যেহেতু আপনাদের ঠিক দ্বাদশভাবে মঙ্গল, দ্বাদশপতি গ্রহ দ্বাদশভাবে মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, কর্মপতিকে নিয়ে যুক্ত হয়ে অবস্থান করা এবং বৃহস্পতি আপনাদের রাশিপতির দৃষ্টি এখানে পড়া, বৃহস্পতি এমনিতেই নৈসর্গিক শুভকারক গ্রহ এবং ধনকারক, জ্ঞান এবং প্রজ্ঞার কারক। বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিক রাশিতে মঙ্গল এবং বুধের উপরে, যা এখানে বৃহস্পতি মঙ্গল বুধ সাধারণত দৃঢ়চেতা এবং সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, অকস্মাৎ আর্থিক সাফল্য এবং লটারি বা ফাটকার যোগও কিন্তু এখানে প্রদান করে থাকে। কারণ বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সম্পর্ক কিন্তু শুভ সম্পর্ক এবং সব কাজে সদা তৎপর হবেন এবং কর্মঠ গঠনমূলক কাজকর্মে আপনি তৎপর হবেন, সব সময় কাজে নিয়ে মেতে থাকবেন বা মন প্রাণ দিয়ে কাজ করবেন। ভালো যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন এই যোগে সাধারণত চাকরি লাভের জায়গা কিন্তু ঘটিয়ে থাকে। সাধারণত নেভি, ব্যাংকের ম্যানেজার, আইন এবং ধর্মীয় প্রতিষ্ঠানে এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপর জজ, প্রেসিডেন্ট ইত্যাদিতে যারা চাকরি করছেন চাকরিতে উন্নতি, প্রমোশন এবং কর্মলাভের যোগ এখানে বিশেষ করে জীবনী শক্তি এবং বহুমুখী প্রতিভা এবং উত্তম বিচার শক্তি কিন্তু এই যোগে কিন্তু প্রদান করে থাকে। এবং বৃহস্পতি, মঙ্গল এবং বুধ এরা যদি অশুভ থাকলে একটু আবেগপ্রবণ হবে, আবেগে ভেসে যেতে পারেন বা ক্রোধ বৃদ্ধি, রেগে যাওয়ার প্রবণতা, মামলা মকদ্দমার কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা, লগ্নিমূলক কারবারে ক্ষতির সম্ভাবনা এবং প্রতারণায় আপনি পড়ে যেতে পারেন, প্রবঞ্চনার জন্য আর্থিক ক্ষতির জায়গা উঠে আসতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এবং ভুল বুঝাবুঝির জায়গাটাও কিন্তু প্রদান করতে পারে। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি গ্রহ হলেও পঞ্চমপতি শুভকারক গ্রহ দ্বাদশভাবে অবস্থান করলেও এবং বিশেষ করে অষ্টমভাবে বৃহস্পতি আনন্দের জায়গায় অবস্থান করছে, এখানে অষ্টমভাবে ও প্রত্যাশিতভাবে আর্থিক লাভ কিন্তু ঘটায় এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও তৃতীয়ভাবে রাহুর উপরে দৃষ্টি প্রদান করবে এবং এখানে আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছেই এবং কর্মপতিকে নিয়ে এখানে বসে থাকা এবং সপ্তম পতিকে নিয়ে এখানে বসে থাকা এবং বিশেষ করে বৃহস্পতিও আপনাদের ঠিক বুধ মঙ্গলের উপর দৃষ্টি প্রদান এবং বুধ হচ্ছে মঙ্গলের বৃহস্পতির দৃষ্টি আপনাদের বুধ মঙ্গলের উপর থাকছে, তার সঙ্গে সঙ্গে অর্থ ভাবের উপরে প্রদান করছে এবং এখানে চতুর্থ ভাবের উপরে শনিদেবের উপরেও কিন্তু দৃষ্টি রাখছে। সেই কারণে এই জায়গায় বিশেষ করে দেখবেন বৃহস্পতি এবং যে মঙ্গলের সংযোগে বিনা বাধায় লোকচক্ষুর অগোচরে এবং অপ্রত্যাশিতভাবে কোনো না কোনো লাভ ঘটাবার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। এটা 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটিয়ে থাকে। হিতকার কাজকর্মে ব্যয়, বিশেষ করে আপনারা কোথাও যদি বেড়াতে যান, সেখানে কোনো ভাণ্ডারি দিলেন, সেই ভাণ্ডারিতে কিছু মানুষকে খাওয়ালেন, সেই কারণে আর্থিক ব্যয়টা ঘটাতে পারেন এবং জাতক প্রবল কিন্তু ক্ষমতাশালী কিন্তু এই যোগে সৃষ্টি করে এবং প্রতিকূল পরিবেশ থেকে দুঃখ লাভের জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। পড়াশোনায় অগ্রগতি বা বিদেশে পড়াশোনার যোগও কিন্তু এখানে সৃষ্টি করে। গৃহ নির্মাণ কাজে আপনারা কিন্তু হাত দিতে পারেন। শেয়ার বা ফাটকা বা লটারি ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতা জায়গা রয়েছে বা অপ্রত্যাশিত লাভ কিন্তু এই জায়গায় ঘটায়, আর্থিক দিক দিয়ে ঘটাতে পারে বা সম্পদের দিক দিয়েও কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। মঙ্গল এই জায়গায় শনি নক্ষত্রেও কিন্তু প্রবেশ করবে ঠিক 1 নভেম্বর থেকে 18ই নভেম্বর পর্যন্ত অনুরাধা নক্ষত্রে। মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করলেও পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং যেহেতু তৃতীয় ভাবের উপরে আপনাদের দৃষ্টি প্রদান করবে এবং ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। শনির নক্ষত্রে, বিশেষ করে শনি নক্ষত্রে থাকায় শনি আপনাদের চতুর্থ ভাবে অবস্থান করলেও তৃতীয় এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, কর্মভাব এবং আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে শনির দৃষ্টি থাকছে এবং বৃহস্পতিও যেহেতু রাশিপতির দৃষ্টি শনিদেবের উপর প্রদান করার কারণে এই জায়গায় যেটা উঠে আসবে কাজকর্মের উন্নতি এবং ট্রান্সফারের যোগও কিন্তু প্রদান করতে পারে বা কর্ম বদলের সম্ভাবনা এনে দিতে পারে। সাহস এবং উদ্দীপনা বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং কর্তৃপক্ষের আস্থাভাজন হবেন, ব্যবসা বাণিজ্যে সফলতা বা উন্নতির জায়গাটা নিয়ে আসবে, আর্থিক উন্নতি কিন্তু ঘটবে এবং লাভজনক ব্যবসায় আপনারা কিন্তু লাভ কিন্তু খুঁজে পাবেন এবং বৈষয়িক শ্রীবৃদ্ধি ঘটবে এবং আইন সংক্রান্ত বিষয়ে আপনারা কিন্তু জয়লাভ কিন্তু করতে পারেন। কারণ যদি আইন ব্যাপারে যদি জড়িয়ে থাকে এই সময়ের মধ্যে যদি কোনো ডেট থাকলে আইন বিষয়ে আপনারা কিন্তু জয়লাভ করবেন। উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মে সফলতা, দাম্পত্য জীবনে এই জায়গায় আনন্দ লাভ কিন্তু প্রদান করবে, আত্মবিশ্বাস অর্জন, তৎপরতা বৃদ্ধি কিন্তু ঘটবেই। মঙ্গল এই জায়গায় বুধের নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে 19শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। মঙ্গল বুধের সঙ্গে এমনিতেই অবস্থান করছে এবং মঙ্গল এমনিতেই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক বিশেষ করে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি, সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং বুধও সপ্তম ভাবের অধিপতি গ্রহ, কর্মভাবের অধিপতি গ্রহ এবং বুধের দৃষ্টিও ষষ্ঠ ভাবের উপরে প্রদান করবে। এখানে আধ্যাত্মিক অনুভূতির বিকাশ কিন্তু ঘটবে, নতুন ব্যবসা বাণিজ্যে সার্থকতা এনে দেবে এবং কর্মপ্রয়াসেও সার্থকতা লাভ করবেন এবং ব্যবসায় নতুনভাবে যোগাযোগ কিন্তু বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। প্রেমে সার্থকতা রয়েছে এবং আর্থিক লেনদেনে একটু সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবেন, কারণ বুধ কিন্তু এই জায়গায় বক্রতার মাধ্যমে অবস্থান করবে। যারা আর্থিক লেনদেনের ক্ষেত্রে অনেক সময় অসতর্ক থাকলে নানান সমস্যা কিন্তু আনতে পারে বা বারবার সিদ্ধান্ত বদল বা ভুল সিদ্ধান্তে পৌঁছে যাওয়া, একটু যারা সিদ্ধান্ত 7-5 চিন্তা ভাবনা করে নিতে পারলে খুবই ভালো। এবং ব্যবসা বাণিজ্যে লেনদেনের ক্ষেত্রেও আপনাদের ডকুমেন্টটা আপনাদের কাছে রাখার চেষ্টা কিন্তু করবেন। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু একটু যতটা পারবেন সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে, বা দুজন পার্টনারের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝির জায়গা কিন্তু উঠে আসতে পারে। যেহেতু বুধ এই জায়গায় বক্রতা আরম্ভ করবে। বৃহস্পতিও আপনাদের কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু ঠিক 12ই নভেম্বর কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। সেই কারণে বুধ এবং বৃহস্পতির বক্রতার কারণে কিছু কিছু ব্যাপারে মিশ্র ফলগুলো উঠে আসার সম্ভাবনা এই পিরিয়ডে দিতে পারে। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত, ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।